তাদেরকে অবশ্যই একত্রিত
পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে বহরমপুর ইফতার মেহফিল ও আলোচনা সভা। বহরমপুর পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে বহরমপুরে ইফতার মেহফিল ও এক মহতী আলোচনা সভার আয়োজন করা হয় বহরমপুরের হোটেল সঞ্জয় রিজেন্সিতে। সভার কাজ শুরু হয় বিকেল 3টে থেকে। প্রারম্ভিক বক্তব্যে মঞ্চের সভাপতি ডাক্তার মীর হাসনাত সাহেব স্বাধীনতার পরবর্তী সময় থেকে বর্তমান সময় অবধি সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের ক্রমান্বয়ে পিছিয়ে পড়ার ইতিহাস
পিছিয়ে রাখা হয়েছে এবং সেই পিছিয়ে রাখার পিছনে আমরা যাদেরকে নির্বাচন করছি, অর্থাৎ পলিটিক্যাল যে সোসাইটি, দুটো সোসাইটি আছে সমাজে, একটা পলিটিক্যাল সোসাইটি, একটা সিভিল সোসাইটি। তো আমাদের অধিকাংশ মানুষই আমাদের মুসলমান সমাজে গরিব।
পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের আহ্বায়ক ডক্টর হাসনাত সাহেব এবং তার সহকর্মীদের উদ্যোগে এই ইফতার মজলিসের আয়োজন করেছিলেন। বিশেষ করে মুসলিম সমাজের পবিত্র রমজান মাস, আজকে 22তম রোজা। সেই 22তম রোজাতে আমরা এখানে ওনাদের উদ্যোগে অনেক বলিষ্ঠ এবং শক্তিশালী মুসলিম সম্প্রদায়ের মানুষ তেনারা একত্রিত হয়েছিলেন। ওনারা আমাকে এক সপ্তাহ আগেই দেখা করে আমাকে আজকের এই অনুষ্ঠানে বা আজকে ইফতার মজলিসে উপস্থিত হওয়ার জন্য আবেদন করেছিলেন। আমি ওনাদের দাওয়াত গ্রহণ করেছিলাম। ইনশাআল্লাহ সেই মোতাবেক আমি ওনাদের এই মাহফিলে আসতে পেরেছি এবং উপস্থিত হয়েছি, তাতে আমি অত্যন্ত খুশি। এত বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছিলেন, ডাক্তার থেকে শুরু করে অনেক শিক্ষক থেকে শুরু করে অনেক সমাজের বলিষ্ঠ মানুষজন, তারা আমাদেরকে এখানে আসতে বলায় আমি অবশ্যই ওনাদের এই আহ্বানে অনেক সম্মানিত বোধ করছি বা নিজেকে অনেক আমার অভিজ্ঞতা হলো আজকে। ওনাদের মুখ থেকে অনেক কিছু শুনলাম এবং আমিও কিছু সামান্য
সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের ক্রমান্বয়ে পিছিয়ে পড়ার ইতিহাস অতি সংক্ষেপে ব্যক্ত করেন। দেশের ক্ষমতায় থাকা বিভিন্ন রাজনৈতিক দলগুলো এই বৃহত্তর সমাজের সার্বিক উন্নয়নের জন্য সামাজিক ও অর্থনৈতিকভাবে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ যে করেনি, তা সাচার কমিটির রিপোর্টে পরিষ্কার হয়ে গেছে।
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিক্ষক, সমাজসেবী, এরকম আমরা প্রায় 100 জনের বেশি বুদ্ধিজীবীকে এখানে আমরা উপস্থিত করতে পেরেছি।
উদ্দেশ্য খুবই পরিষ্কার। আমরা স্বাধিকার রক্ষা মঞ্চ 2007 সাল থেকে আমাদের এই সংগঠন, আমরা আদিবাসী, দলিত এবং মুসলিমদের নিয়ে কাজ করি এবং এই মুহূর্তে মুসলমানরা গোটা ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় খুব সংকটজনক অবস্থায় আছে। বিরোধী দলনেতা শুভেন্দু এবং নব্য বিজেপি কৌস্তভ বাগচি যে ভাষায় দিনের আলোয় মুসলিমদেরকে যেভাবে আক্রমণ করছে, সেই আক্রমণে আমরা হতাশ যে বর্তমান সরকার এই আক্রমণের কোনো রকম ব্যবস্থা না নিয়ে একমাত্র এমএলএ হুমায়ুন কবির যখন তার প্রতিবাদ করে, সঙ্গে সঙ্গে তাকে শোকজ করা হয়েছে। এতে আমরা অত্যন্ত মর্মাহত, ব্যথিত এবং সেই জন্যই আমরা এই মজলিসের আয়োজন করেছিলাম। ইফতার মজলিস আমাদের আয়োজন হয়েই থাকে, এটা বিশেষ আয়োজন এই উদ্দেশ্যেই।
ভবিষ্যতে কি আপনারা কোন পথে হাঁটতে চলেছেন?
আমরা ভবিষ্যতে গোটা পশ্চিমবঙ্গের মুসলিম জনসাধারণকে জানাতে চাই যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দরকার হলে আমাদের ডিসিশন চেঞ্জ করতে হবে। আগামী দিনে আমরা যেটা করেছিলাম, আগামী দিনে আগামী ইলেকশনে যেন আমরা আমাদের ডিসিশন হয়তো চেঞ্জ করতেও হতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডাক্তার মীর হাসনাত আলী, আমি সভাপতি পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চ।
উপস্থিত জ্ঞানী ও গুণীজনদের পক্ষ থেকে বর্তমানে সংকটময় পরিস্থিতিতে মুসলমান সমাজের কি করণীয় তা নিজের মতো করে তাদের মত ব্যক্ত করেন। বক্তারা সকলেই বলেন যে রাজনৈতিকভাবে মুসলমান সমাজকে উপযুক্ত ব্যক্তিদের এগিয়ে আসতে হবে। রাজনৈতিক ক্ষমতা অর্জন ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না। সমাজকে আরও শিক্ষায়, জ্ঞান বিজ্ঞান চর্চায় এগিয়ে আসতে হবে। একটা রাজনৈতিকভাবে সচেতন ব্যক্তিবর্গ এবং জনপ্রতিনিধিদের একত্রিত হয়ে সরকারের ওপর অনবরত এই সমাজের নানান রকম সমস্যার কথা তুলে ধরে। এই পিছিয়ে পড়া সমাজের জন্য অধিকার আদায়ের জন্য চাপ সৃষ্টি করতে হবে এবং ওবিসি সংরক্ষণ আবার ফিরিয়ে দিতে হবে। বর্তমান দেশের শাসন ক্ষমতায় যে সাম্প্রদায়িক শক্তি বিরাজ করছে, সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলি একত্রিত হয়ে সেই শক্তিকে রাজনৈতিকভাবে পরাজিত করতে হবে এবং দেশের ধর্মনিরপেক্ষ সংবিধানকে রক্ষা করাই আমাদের কর্তব্য।
আপনাদের পালা। আপনারা যারা এখানে আছেন, আমরা মনে করি আপনারা সকলেই সচেতন এবং দায়িত্বশীল এবং